মাত্র তিনটা সেটিংস অন করবেন, ওয়াইফাই স্পিড তিন গুণ বেড়ে যাবে। আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আমরা যারা ওয়াইফাই ব্যবহার করি আমাদের রাউটারের অনুযায়ী আমরা কিন্তু ফোনে ওয়াইফাইয়ের সেই স্পিডটুকু পাই না। কিন্তু আপনি যদি আপনার ফোন থেকে মাত্র তিনটা সেটিংস অন করে দেন তাহলে কিন্তু ওয়াইফাই স্পিড তিন গুণ বেড়ে যাবে। তো কিভাবে কোথা থেকে সেই সেটিংসগুলো অন করবেন চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল আমরা আমাদের ফোন থেকে ফোনের সেটিংসটা ওপেন করে নিব এবং ফোনের সেটিংসটা ওপেন করার পরে প্রথমে আমরা সার্চ বারে চলে যাব। সার্চ বারে গিয়ে এখানে প্রথমে লিখেই সার্চ দিব ব্যাস ব্যান্ড বলে একটি লেখা লিখে আমরা এখানে সার্চ করে দিব এবং সার্চ করার পরে একদম উপরের দিকে কিন্তু আমরা ব্যাস ব্যান্ড ভার্সন বলে একটি লেখা পেয়ে যাব। জাস্ট এটার উপরে একটি টাচ করব। টাচ করার পর এখান থেকে নিচের দিক দেখতে পাচ্ছেন যে বিল্ড নাম্বার বলে একটি লেখা আছে, সিম্পলি সেটার উপর একটি টাচ করব এবং টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার ডেভেলপার অপশনটা আমার ফোনে চালু করা আছে। তো আপনাদের ক্ষেত্রে এটা চালু করা থাকবে না, আপনারা এখান থেকে বিল্ড নাম্বার এই অপশনটার উপরে জাস্ট তিনবার ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের ফোনে ডেভেলপার অপশনটুকু চালু হয়ে যাবে। তো আমার ফোনে যেহেতু অলরেডি ডেভেলপার অপশনটা চালু করা আছে, তো আমার কিন্তু আর দ্বিতীয়বার চালু হওয়ার বা চালু করার দরকার নেই। তো এরপর আবারও আমরা সার্চ বারে চলে যাব এবং সার্চ বারে গিয়ে এখানে আমরা ওয়াইফাই ভার্বোস লিখে সার্চ করে দেব। তো সার্চ করার সাথে সাথে এখানে কিন্তু আমরা enable wifi verbose log in বলে একটি লেখা দেখতে পারবো। তো জাস্ট সেটার উপর একটি টাচ করব। টাচ করার পরে এখান থেকে আমাদের একটু নিচের দিক আসতে হবে এবং নিচের দিক আসার পরে এখানে দেখতে পাচ্ছেন enable wifi verbose log in বলে একটি লেখা আছে, সিম্পলি এটা কিন্তু অফ আছে। তো এখান থেকে আমরা এই অপশনটুকু ইনেবল করে দেব এবং নিচের যে অপশনটা দেখতে পাচ্ছেন ওয়াইফাই স্ক্যান, এটাও আমরা অন করে দেব এবং তার নিচে আরও একটা অপশন কিন্তু আছে ওয়াইফাই নন, জাস্ট এই অপশনটাও আমরা এখান থেকে অন করে দেব। তো এই যে তিনটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটা অপশনেরই কিন্তু মূলত কাজ। তো এই তিনটা অপশন আপনাদের ফোন থেকে ইনেবল করে দিলে আশা করি আপনাদের ফোনের ওয়াইফাই স্পিডটা আগের চেয়ে অনেকটাই বেটার পাবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।